ফেডারেশন কাপের ম্যাচে ব্রাদার্স ইউনিয়নের কাছে 1-0 গোলে হেরেছে টেবিল টপার ফর্টিস এফসি। দিনের আরেক ম্যাচে শেষ সময়ের নাটকীয়তায় ঢাকা ওয়ান্ডারার্সের বিপক্ষে 2-1 ব্যবধানে জয় পেয়েছে পুলিশ এফসি। ফেডারেশন কাপের ম্যাচে হাড্ডাহাড্ডি এক লড়াই দেখেছে ফুটবল ভক্তরা। পুলিশ এফসি ও ঢাকা ওয়ান্ডারার্সের ম্যাচের প্রথমার্ধে এদিন পেনাল্টি থেকে গোল করে ঢাকাকে লিড এনে দেন ইমন। ম্যাচে 84 মিনিট পর্যন্ত নিজেদের লিড ধরে রেখেছিল ঢাকা ওয়ান্ডারার্স।
জায়েদ,
তবে ম্যাচে 83 মিনিটে ঢাকার রক্ষণভাগের চোখকে ফাঁকি দিয়ে গোল করে পুলিশকে সমতায় ফেরান মান্নান রাব্বি।
মান্নাফ রাব্বি, ইনফ্যাক্ট মান্নাফ রাব্বি সমতায় ফেরালেন দলকে এবং যে
তার ঠিক 2 মিনিট পর পুলিশের হয়ে জয়সূচক গোল করেন ইসানুর রহমান।
সেখানে আরেকবার রাজু ফায়ার করেছেন এবং গোল আরেকবার।
শেষে 2-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে পুলিশ। ফেডারেশন কাপে দারুণ সময় পার করছিল ফর্টিস এফসি। গ্রুপ এতে প্রথম 3 ম্যাচ খেলে কোনো ম্যাচেই হারেনি তারা।
নয়ন বেশ ভালোভাবে বলটাকে ভিতরে রাখলেন, একজনকে ফাঁকিও দিলেন এবং
তবে 3 ম্যাচ পর কপাল পুড়ল মাসুদ পারভেজের শিষ্যদের। এদিন ম্যাচের শুরু থেকেই একে অপরকে চাপে রাখে দুদল। তবে শুরুতে ব্রাদার্স ইউনিয়নকে গোল করে লিড এনে দেন রাব্বি।
সৌরভ। তবে এবার কিন্তু সাজ্জাদ বেশ ভালো জায়গায় কাউসার রাব্বির গোলের সুযোগ এবং কাউসার আলী রাব্বির একটা perfect finishing, left footed on the top, সবার উপরে কাউসার আলী রাব্বির এই গোলটা।
1-0 গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় ব্রাদার্স। দ্বিতীয়ার্ধেও ম্যাচের চিত্র বদলাতে পারেনি টেবিল টপার ফর্টিস। শেষে আর কোনো গোল না হলে 1-0 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে brothers union.
ঠিক এই জায়গা থেকে সাজ্জাদের দারুণ একটা কাটব্যাক এবং কাউসার আলী রাব্বির আনস্টপেবল একটা শট।